আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নিজের থেকে বেশি কাউকে ভালোবাসতে নেই, যেখানে নিজের সম্মান নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে, তবে অন্যদের কাছে মূল্যবান হয়ে ওঠা যায়। নিজের সমস্ত দুর্বলতা কাউকে জানাতে নেই, ভালোবাসার জন্য হাত পাততে নেই, সবাইকে ঠিক ভুল বোঝাতে নেই। এই কথা যত তাড়াতাড়ি বুঝে ওঠা যায় ততই মঙ্গল। তাহলে শান্তি খুঁজতে গিয়ে ভুলভ্রান্তি আর হয় না। অন্য কাউকে বেশি ভালোবাসতে গিয়ে নিজেকে আর ভালোবাসা হয়ে ওঠে না। শরৎ বেঙ্গলি ব্লগ আপুর কথাগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তো এখন চলে এলাম দুপুরের রান্নার জন্য রান্নাঘরে। আজকে আমি রান্না করব ছোটো মাছের চচ্চড়ি। কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, জিরার পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, প্রয়োজন মতো তেল, সব কিছু দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মশলাগুলো মাখিয়ে নেব। এইভাবে হাতে মেখে ছোটো মাছের চচ্চড়ি অসম্ভব মজার হয়। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। এবার আমি ঝুরি করা আলুগুলো মশলার সাথে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানোর উপরেই নির্ভর করবে তরকারির মজা। এবার আমি টমেটোগুলো দিয়ে আলুর সাথে হালকা একটু মিশিয়ে দিব। আর ছোটো মাছগুলো আমি আগে কেটে ধুয়ে রেখেছিলাম, তো কিছু মাছ আমি তরকারিতে দিলাম। মাছগুলো এবার খুব আলতোভাবে আমি আলু টমেটোর সাথে মিশিয়ে দেব। এইভাবে ছোটো মাছের চচ্চড়ি রান্না করে দেখবেন খুব টেস্ট হয়। এবার হাতটা ধুয়ে সামান্য একটু পানি দেব, টমেটো থেকে এমনিতে পানি বেরিয়ে আসবে। আর এই চচ্চড়ি হতে কিন্তু একদমই সময় লাগে না। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এতে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। এতে করে স্বাদ এবং ফ্লেভার দুটোই বেড়ে যায়।
তো আমার চচ্চড়ি প্রায় হয়ে এসেছে। তেলগুলো দেখুন আলাদা হয়ে যাচ্ছে। এই ছোটো মাছের চচ্চড়ি রেডি। তার সঙ্গে থাকছে বেগুন ভাজি। আমি আগে থেকে বেগুনগুলো কেটে ধুয়ে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেগুন ভাজার জন্য বেগুন কাটার পর অবশ্যই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এতে করে কালচে যে ভাবটা সেটা থাকে না। ছোটো মাছের চচ্চড়ি, বেগুন ভাজি, সঙ্গে গরম ভাত, জাস্ট জমে যাবে। দুপুরে খাওয়া দাওয়া করে আজকে আমরা ঘুরতে যাব। মেয়ে তো খুব খুশি। অপরূপ মনোরম প্রাকৃতিক পরিবেশ, যাকে বলা যায় সৌন্দর্যের নীলাভূমি, বাতাস আর ঢেউয়ের মিলন মেলা। জায়গাটা হচ্ছে নওগাঁর হাসাইগাড়ি বিল। আমি প্রায় এখানে আসি, নওগাঁ থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে। আমার ভীষণ ভালো লাগে, ব্যস্ততা থেকে নিজেকে হারিয়ে ফেলার মতো কিছু সময় এখানে কাটানো যায়। তাই ভাবলাম এইবার আপনাদের সাথে এই সৌন্দর্যকে শেয়ার করি। নৌকায় উঠে জয়রা তো ভীষণ ভয় পাচ্ছে, বাবার হাত ধরে চেপে বসে আছে। এই বিশালতার মাঝে বাবার প্রতি মেয়ের কি সুন্দর আস্থা আর ভরসা। আমার কিন্তু বারবার ওই গানের লাইন মনে পড়ছে, চলো না হারিয়ে যায় অজানাতে। তো যেই ভাবনা সেই কাজ। আপনাদের ভাইয়াকে বলতে ও কয় লাইন শুনিয়ে দিল। এই স্নিগ্ধ মনোরম পরিবেশ, তার সঙ্গে হাজব্যান্ডের গান, আর কি চাই বলুন তো? বেশ ভালো গায় কিন্তু ও। মনে হচ্ছিল মেঘ এসে পানির সঙ্গে মিতালি করছে, ঢেউগুলো তাদের সঙ্গ দিচ্ছে। এক কথায় অসাধারণ জায়গা। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে এবং এ থেকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ পাই। আমার ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।